নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে তেরোই জানুয়ারি টু উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এই সপ্তাহটা কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল। এই সপ্তাহে কিন্তু মকর সংক্রান্তি পড়ছে। এই মকর সংক্রান্তি এই বছরটা খুব ভাইটাল, কারণ এই সপ্তাহে মহাকুম্ভ যোগ হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ যোগ। এই মহাকুম্ভ যোগে আমরা বলে যে যত পাপ করেছে আমরা কম বেশি প্রত্যেক জানতে অজান্তে পাপ করি থাকি। সুতরাং এই সময় যদি মহাকুম্ভ যোগে প্রয়াগে যদি আমরা গিয়ে একবার হলেও তিনবার হলেও যদি আমরা গঙ্গায় বা সাগরে গিয়ে ডুব দিতে পারি, আমাদের সমস্ত পাপ কিন্তু স্খলন হয়। সুতরাং আপনারা চেষ্টা করবেন, আমি যেই দিনটা বলেছি চোদ্দ তারিখ না পনেরো তারিখ, আপনার একটা প্রত্যেক কনফিউশন আছে, তার জন্য আমার প্রোগ্রাম অবশ্যই ফলো করতে হবে কবে মকর সংক্রান্তি। সেদিন অবশ্যই সাগরে গিয়ে অন্তত এক ডুব বা তিন ডুব দিন, এবং তার সাথে কি কি দান করবেন, কাকে দান করবেন, কি দান করবেন সেইটাও অবশ্যই ফলো করুন। তাহলে আমার প্রোগ্রামটা পুরোটা আপনাকে ফলো করতে হবে, যে আমার Dig Darsan চ্যানেলে যে আমার এই মকর সংক্রান্তি যে প্রোগ্রামটা রয়েছে। আজকে বলবো আপনার রাশি এই সপ্তাহটা এই মহাকুম্ভ যোগে কেমন যাবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশিটা। সিংহ রাশি। সিংহ রাশির যে আপনার রাশির অধিপতি সূর্য পনেরো তারিখে কিন্তু বা চোদ্দ তারিখে কিন্তু মকর রাশিতে প্রবেশ করে, অর্থাৎ মকর সংক্রান্তি হচ্ছে। সুতরাং আপনার জন্য এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। আপনাকে খুব সাবধানে কথাবার্তা বলতে হয় বাড়িতে ফ্যামিলির, বিশেষ করে মার সাথে বা বোনের সাথে বা ওয়াইফের সাথে, মার সাথে বোনের সাথে বা ওয়াইফের সাথে খুব সাবধানে বা মেয়ের সাথে খুব সাবধানে কথাবার্তা বলতে হয়। কোনো কারণে আপনার কথা ভুল ব্যাখ্যা করতে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, এবং এদের সাথে কোনো এমনটাই হবে হয়তো অনেকটা সে অনেকটাই মানে গাঢ় হয়ে যাবে, মানে সম্পর্ক ইয়েটা বাদ বিবাদ অনেকটা গাঢ় হয়ে যাবে। মানসিক অস্থিরতা বাড়বে, কাজে যায় যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, বসের সাথে যথেষ্ট আপনার সুসম্পর্ক, বসের কাছে প্রশংসিত হবেন। নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো মানে আপনি কোনো কর্মের মধ্যে জড়িত হবেন, নতুন কোনো দায়িত্ব বাড়বে কাজের জায়গায়, আপনার সেল বাড়বে, আপনি ব্যবসার মধ্যে আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে। পার্টনার সাথে শপিং করতে যাবেন এবং আপনার দান ধ্যানে যথেষ্ট মন থাকবে এবং আপনার কথাবার্তায় খুব কন্ট্রোল রাখতে হবে। আপনার কথার জন্য ভুল ব্যাখ্যা বা কথার জন্য লোকের সাথে শত্রুতা, ভীষণ রাগ যেটা আপনার বেড়ে যাবে। সিংহরাশির লোকেরা কথার জন্য লোকের সাথে হয়তো সম্পর্ক খারাপ হয়ে যাবে। অবশ্যই আপনার অবশ্যই আপনার কথার মধ্যে স্বাধীনতা শালীনতা রাখতে হবে, কথার মধ্যে অবশ্যই শালীনতা রেখে চলবে, নাহলে কিন্তু সুসম্পর্ক নষ্ট হবে। হওয়া কাজ বিগড়ে যেতে পারে যদি আপনার ব্যবহারে, এবং রাগটা অবশ্যই কন্ট্রোলে রাখবে, নাহলে মুখের ভাষা খারাপের জন্য লোকের সাথে আপনার শত্রুতামি হবে, কিন্তু অর্থ লাভ হবে। এটা কিন্তু আপনাদের কাছে এটা ওভারঅল ডিসকাশন করলাম, কেননা আপনার রাশিটা কিন্তু আমি গ্রহ রাশির উপর বেস করে বলছি আর সংক্রান্তি এসবের উপর বেস করে। আপনার ব্যক্তিগত হরস্কোপ এখানে কোনো আলোচনা নয়, গ্রহ রাশির ট্রানজিট। এবার আপনারা বলবেন যে তাহলে আদার্স পুরো ক্লিয়ারেশনটা কিভাবে পাবো? তাহলে আপনি কারোর কাছে গিয়ে আপনার দেখান, আপনার যাকে ভালো লাগে, আপনার নিজস্ব অ্যাস্ট্রোলজার যার কাছে গিয়ে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন বা আপনার হরোস্কোপটা দেখান। আপনার ডেট অফ বার্থ নেই, দরকার নেই, আপনার ডেট অফ বার্থ নেই, সংখ্যাতত্ত্বের উপর বেস করেও কিন্তু একটা বিচার আসে, নামের উপর বেস করে বিচার আসে। আমি এগুলো মিডিয়াতে ডিসকাশন করি। অ্যাস্ট্রোলজিতে একাধিক সিস্টেম আছে, আপনার ডেট অফ বার্থ থাকতেই হবে এমন কোনো কথা নেই। কেন আগেকার দিনে বা যারা মানে এখনো গ্রামে গঞ্জে অনেকে ডেট অফ বার্থটা মনে রাখতে পারেন না, বা ডেট অফ বার্থ থাকলেও ঠিক বা টাইমটা ঠিক মতো হয় না, তার জন্য আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, এর জন্য কিন্তু বিচার আছে। আর যাদের মানে রাশি অনুযায়ী তারা অবশ্যই মেলাবেন, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে। অবশ্যই এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে দৈনিক রাশিফলটা দেখবেন, মাসিক রাশিফলটাও দেখবেন। দৈনিক রাশিফলটা কিন্তু আমার Dig Darsan চ্যানেলে লিখবেন, ওখানে আমার চ্যানেলটা চলে যায়, কোথাও আমার দৈনিক রাশিফলটা রয়েছে। তাই তো আপনাদেরকে বলি, চ্যানেলের নাম হচ্ছে মোটিভেশন, Dig Darsan মোটিভেশন। এই চ্যানেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার দৈনন্দিন রাশিফলটা, এবং সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল সবটাই পেয়ে যাবেন, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন, অনলাইনে বলুন অফলাইনে বলুন, সব রকমের সুযোগ সুবিধা আমার থেকে পাচ্ছেন। এখনকার সিচুয়েশন অনুযায়ী রেমুনারেশনটা খুবই কম, কিন্তু রেমুনারেশনটি দিয়ে, কারণ রেমুনারেশন অবশ্যই রাখতে হবে। কেননা অনেকে আপনার প্রশ্ন করে বলছেন যে আমারটা একটু বলেন, এইভাবে বাচ্চলকে বলাটা অ্যাস্ট্রোলজিটা এইভাবে দয়া করে করবেন না, এটা হাত জোর করে রিকোয়েস্ট। কেন অ্যাস্ট্রোলজিটা খুব ভাস্ট সাবজেক্ট, অ্যাস্ট্রোলজি যথেষ্ট গুরুগম্ভীর সাবজেক্ট, যদি এটাকে গুরুত্ব তাহলে এর মধ্যেও আছে। কারণ আপনারা প্রত্যেকে অ্যাস্ট্রোলজির প্রোগ্রাম শুনছেন, আপনারা বিচার করবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, এটা আপনাদের দায়িত্ব। যাই হোক, আমার বুকিং নাম্বার ডেস্কে রয়েছে eight nine one zero seven double three two nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার, এই দুটো বুকিং নাম্বার ফোন আমি ধরি বা আমার সহকারী যারা তারা আপনাকে অবশ্যই সাহায্য করবে। আপনি ইনডিরেক্ট সেখানে জেনে নেবেন কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।